আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হলো, যখন দুই যুগের মেরুদণ্ড তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তারা দীর্ঘদিন ধরে আমাদের ব্যাটিং লাইন আপের প্রাণভোমরা পালন করে আসছেন। তামিম ইকবাল দেশের সবচেয়ে সফল ওপেনার এবং দীর্ঘ সময় ধরে দলের চেতনা ছিলেন, আর মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন মিস্টার সাইলেন্ট, যিনি কঠিন পরিস্থিতিতে দলকে রক্ষা করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন বারংবার। তাদের অবসরের মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেটের একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। 2023 সালে তামিম ইকবাল আন্তর্জাতিক ওয়ানডে থেকে অবসর নেন এবং 2024 সালে মাহমুদুল্লাহ রিয়াদও একই পথ অনুসরণ করলেন। এই পরিবর্তন সময়ের স্রোতেই ঘটে, কারণ সময়ের সঙ্গে নতুন প্রজন্ম আসছে, যারা দেশের ক্রিকেটকে আরও উন্নত এবং শক্তিশালী করবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সম্প্রতি 15 সদস্যের একটি ওয়ানডে স্কোয়াড ঘোষণা করেছে, যা শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজের জন্য তৈরি। এই দলে তিনজন নতুন মুখ যুক্ত হয়েছেন, যারা ঘরোয়া ক্রিকেট সহ আন্তর্জাতিকে ইতিমধ্যেই দারুণ পারফরম্যান্স দেখিয়েছেন। তারা হলেন পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম এবং রিশাদ হোসেন। এই তিন তরুণকে নিয়ে দলকে নতুন গতিতে এগিয়ে নিতে চায় বিসিবি নির্বাচকেরা। পারভেজ হোসেন ইমন, যিনি ঢাকার লিগ এবং বিপিএলে আগ্রাসী ব্যাটিং করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন, পাকিস্তানের বিপক্ষেও করেছেন দারুণ এক সেঞ্চুরি। এই বাঁহাতি ওপেনার হিসাবে পাওয়ার প্লেতে দারুণ সাড়া জাগাতে পারেন তিনি। তার ব্যাটিং স্টাইল খুবই আক্রমণাত্মক এবং ম্যাচের প্রথম ভাগে জোরালো সূচনা দিতে সক্ষম। তানজিদ হাসান তামিম, যিনি ইতিমধ্যেই টি-20 ও টেস্ট ক্রিকেটে নিজেদের দক্ষতা দেখিয়েছেন, এবার ওয়ানডেতেও সুযোগ পেয়ে দলের মধ্যে নতুন প্রাণ যোগ করবেন। আর স্পিনার রিশাদ হোসেনের কথা না বললেই নয়। স্পিনার রিশাদ হোসেন তরুণ প্রতিভাবান একজন খেলোয়াড়, যিনি ধারাবাহিকতা বজায় রেখে নিজের অবস্থান নিশ্চিত করতে চাইবেন। এদিকে দলের ভারসাম্য বজায় রাখতে মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করা হয়েছে, যিনি স্পিন বোলিংয়ের পাশাপাশি নেতৃত্ব দিয়ে দলকে সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন। ব্যাটিং বিভাগে রয়েছেন লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা, যারা তরুণের সঙ্গে মিশে দলের শক্তি বাড়াবেন। পেস বোলিং ইউনিটে আছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলামরা, যারা গতিতে ও বৈচিত্র্য দলের শক্তি বৃদ্ধি করবেন। এদিকে তামিম ও মাহমুদুল্লাহর বিদায় কেবল দুই ক্রিকেটার নয়, বরং একটি যুগের অবসান হয়েছে, বিশেষ করে 2027 সালের বিশ্বকাপ ও তার পরবর্তী সময়ের জন্য। তরুণদের সুযোগ দিয়ে নিয়মিত কোচিং ও অভিজ্ঞতা দিয়ে এই স্কোয়াডকে তৈরি করতে হবে, যাতে তারা আগামী কয়েক বছর ধারাবাহিক ও সফল হয়। নতুনদের বিকাশ এবং অভিজ্ঞদের সঙ্গে মিশ্রণই হবে বাংলাদেশ ক্রিকেটের সফলতার চাবিকাঠি। যদি এই দল সঠিকভাবে গড়ে ওঠে, তবে আগামী 3-4 বছরে বাংলাদেশের স্কোয়াড আরও ধারালো হবে এবং পরিপক্ক টেকসই হবে। এটা সময়ের দাবি এবং দেশের ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা।